কিন্তু জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআনের তালিম দিতে গিয়ে, ইমানের বদলায় দিনের তালিম দিতে গিয়ে, কলমার দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে নবীর শরীর দিয়ে তাজা তাজা রক্ত ঝরে গেছে। কাফের বেঈমানেরা বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার ওপর এত অত্যাচার করেছে, নবীর ওপর স্টিম রুলার চলে গেছে। আল্লাহ বলে, নবী গো, আপনি মক্কাও ছেড়ে মদিনার পথে চলে যান, আপনার ওপর অত্যাচার শুরু হয়ে গেছে, আপনাকে কাফের বেঈমানরা থাকতে দিবে না। আল্লাহ বলে, নবী আপনি মুহূর্ত দেরি করবেন না। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় যেতে চায় না, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেছে তিনি যাওয়ার জন্যে। বিশ্ব নবী মক্কাও ছেড়ে মদিনার পথে রওনা। গজল আছে না, আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার গুরবাতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়া দুজক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়।
মুসলমান দরদি, বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার প্রতি যাবে, কাফের বেঈমানরা নবীকে যেতে দিবে না, নবীকে মেরে দিবে, শেষ করে দিবে। আল্লাহর নবী সেজদায় পড়ে গেল, বলে আল্লাহ তুমি যে বললে মক্কা ছেড়ে মদিনার পথে যাব, ওগো আল্লাহ কাফের বেঈমানরা তো বাড়িকে ঘেরাও করে নিয়েছে গো আল্লাহ। আল্লাহ বলে নবী গো, আপনি এক মুঠো বালু তুলুন, বালু তুলে তাশাহুদ পড়ুন আর কাফেরদের মাথাইতে ছিটিয়ে দিন, তাদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে আর তাদের হাতের তল দিয়ে দিয়ে আপনি তল নিয়ে চলে যাবেন গো নবী। আল্লাহ নবীকে আল্লাহ বললেন, নবী আপনি বালিটা নিক্ষেপ করবেন, আমি আল্লাহ কাফেরদের চোখ দুটোকে বন্ধ করে দিব। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন আল্লাহ রামা। নবী গো, আপনি বালিটা নিক্ষেপ করে দিলেন আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, আল্লাহ নবীকে আল্লাহ বলেন চলে যান গো নবী। বিশ্ব নবী তিনি চলে গেলেন। হযরত আবু বকরকে গিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, নবীর কত প্রেমিক, নবীকে কত মহাব্বত করেছেন, নবীকে কত ভালোবাসে। ও আবু বকর বলে, লাব্বাইক সাদাইকা রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও না? আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দিল থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য বিছানাতে ঘুমাই না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, নবীর প্রেমিক কাকে বলে, নবীকে মহাব্বত কাকে বলে, নবীকে ভালোবাসা কাকে বলে? সব থেকে নবীকে বেশি ভালোবেসেছিলেন কারা? জোরে বলুন, জোরে বলুন। সব থেকে নবীকে বেশি ভালোবেসেছিলেন সাহাবারা। হাদিসের মধ্যে এসেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালো না বাসবে।
এ বাপ, আজকে আমাদের দেশে এমন সন্তান আছে না নাই নবীর নাম জানে না? কথা বলেন ঠিক না কিনা? আছে না? কথা বলেন না কেন? সেদিন আমি একজনাকে জিজ্ঞাসা করে বলছি, ভাই শোনো, বলে কি, আমাদের নবীকে বলো। বলছি আমি কি করে বলবো? আমি বলছি দেখো শুনি। তো তার বাপ বলছে, বেয়াদব, তোকে এক চড় মেরে তোর গাল ফাটিয়ে ফেলবো। কেন আমার নবীর নাম জানিনি তুই? তো ছেলে বাপকে বলছে, বাপও যা ছেলেও তাই। ছেলে বাপকে বলছে, তুমি যে পায়তারা করছ, তুমি বলো ধনী, তুমি তো জীবনও মসজিদের দরজা চিনো না। এরকম লোক আছে না নাই? কথাক্ষণ কথাক্ষণ কথাক্ষণ, এরকম লোক নাই? এখনো পর্যন্ত মসজিদের দরজা কোন দিকে চিনে না, খালি ঈদের দিন নামাজ পড়তে কোনো রকম যায়, গিয়েও আপনার সবারই শেষে দিয়ে ঝামেলা করে। এরকম লোক আছে না নাই? কথা কন না কেন? আছে, বললে হবে না। হ্যাঁ, নামাজ পড়তে গিয়ে আমাদের ভিতরে কিছু আবু জেহেল আছে, বললে হবে না। আল্লাহ আকবার, বর্ধমানে নাই আছে গো। আবার আমাদের দেশের আজকাল মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন জুম্মা পড়তে যায় মুরলি করার জন্যে, কইটার টাকা গেলা কোন গনি লিয়ে পকেটে ভরে সোজা বাড়ি চলে যায়। কইটার টাকা আপনাদেরকে কইটে চলে না নাকি? কইটার টাকা গেলা সেক্রেটারি গনি লিয়ে সোজা বাড়ি, আল্লাহ আকবার, সোজা বাড়ি, কোনোদিন আর খোঁজ নেয় না, সপ্তাহে একদিন আসে। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, এটা কথা কয় না? হ্যাঁ, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, লটারি কেটে টেরে গুনিয়েছে নুঙ্গি টেরে। শুক্রবারের দিন দৌড়তে দৌড়তে গিয়ে পেছনে দাঁড়িয়েছে, রুকু থেকে উঠতে গিয়ে নুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে বলে, দেখ লটারি যদি লোকে দেখে ফেলে বড় বেইজ্জতি হব, আর নুঙ্গি না তুললেও ইজ্জত চলে গেলে কোনো লজ্জার ব্যাপার নাই। এরকম লোক আছে না নাই? কথা কন না কেন? আছে? হ্যাঁ, বললে হবে না। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদে টাকা দিয়ে ধানের ব্যবসা করে, লাভ হয়, তখন সে লাভের টাকাটা নিজে খায় আর বাদ বাকি টাকাটা মসজিদে ঘুরিয়ে দেয়। আবার এমনও মসজিদের সেক্রেটারি সভাপতি আছে মসজিদের মালকে লুটপাট করে খায়া লাই। আজকে নেতাদের দোষ দিবেন কি করি? নেতারা তো চোর, আমরা তো জানি। কি বুঝছেন না আপনারা বলেন না কেন? নেতারা তো, ওরা তো চোর, কিন্তু মসজিদের সেক্রেটারি আছে আজকাল এমন চোর, ও টাকার বুমাল দেয় না। কি বলছেন বলেন? আমানতের খেয়ানত করে, করে কিনা জোরে বলুন।
মুসলমান, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ দুটো জিনিস আপনারা শুনেলেন ভালো করে। এক হলো হুকুকুল্লাহ, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে দেয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে কিনা? জোরে বলুন। কথা কন না কেন? পারে না। কিন্তু হুকুকুল ইবাদ, কেউ যদি বান্দার হককে নষ্ট করে দেয়, যতক্ষণ আল্লাহ বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করবে না। ও হাজি, তুমি নামাজ পড়ো, বোনকে ফাঁকি দাও, জমি বেটাকে লিখে দাও, বিটিকে ফাঁকি দাও, এরকম হাজি আছে না নাই? কথা কন না কেন? ভাইকে আপনার ঠগাই। গতকালকের পরশুদিনকের একটা ঘটনা শোনেন। আমাদের মুর্শিদাবাদ জেলা, আমি বাড়ি থেকে জালসা করার জন্য বেরিয়ে আসছিলাম, হাওড়া যাব জালসা করতে গত পরশুদিন, কিন্তু দেখছি অ্যাম্বুলেন্স রেস্টের অফিসে রাখা। আমার ড্রাইভার ডেকে বলছে, সেলিম কি ব্যাপার রে, রেস্টের অফিসে তোর অ্যাম্বুলেন্স কেন? বলে, ও কি বলবো ভাই, লজ্জার বিষয়, কি বলবো লজ্জার বিষয়, মেয়েটা তাকাইতে পারছে না, আই চাই নাই, কেবলমাত্র হাঁ করছে। বোনদেরকে ফাঁকি দেওয়ার জন্যে ভাই জোর করে তুলিয়ে নিয়েছে, অ্যাম্বুলেন্সে করে টিপ দিয়ে জমি নিয়ে নিল। কি বুঝতে পারলেন না কথাটা আমার? আই চাই নাই, চোখে দেখতে পাচ্ছে না, কোনো আই চাই না, কিছু লড়ছে না, খালি হা করে আছে, মানে আজরাইলের পাশেই আছে। কি বুঝলেন? মানে টিপটে হয়ে যাবে আর আজরাইলের জানটা লুবে নাকি গো? বোনদেরকে ফাঁকি দিয়ে মাকে অ্যাম্বুলেন্স করে ডাক্তার দেখাতে যাব বলে তুলে নিয়েছে আপনার সুন্দর করে রেজিস্ট্রি অফিসে যা জমি গেলা ছিল মায়ের সব টিপ দিয়ে নিয়ে নিল বোনকে ফাঁকি দিয়ে। আচ্ছা বলেন, ও যদি তাহাজ্জুদ পর্যন্ত নামাজ পড়ে আর কাবা শরীফে গিয়ে যদি যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ে, বলে আল্লাহ আমাকে জান্নাতে দিও জাহান্নামে দিও না, আল্লাহ বলছে পাজি মর, ভাইকে ঠগালছিস, বোনকে ঠগালছিস, ফুফুকে ঠগালছিস, বিটিকে ঠগালছিস, তুই মর, তোকে জাহান্নামে ঠেকবো। আছে না নাই? জোরে বলুন। আপনাদের তো সেসব নাই নাকি গো? হ্যাঁ আচ্ছা। হাজি সাহেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখছি আইল কাটতে কাটতে আধখান শেষ, কাটে ফেলাইছে, আইল কাটে ফেলাইছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো এদিকে আইল কাটা সারা ও ঠেলতে ঠেলতে দু কাঠা জমি নিয়ে নিয়েছে। যা আমার মাদ্রাসা, এ বাবা একজন লোক ছিল মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমরা দোয়া করি। মাদ্রাসা জমি মাপতে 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 একবারে দেওয়ালে ঠেকিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছে। তারপর আবার সরকারি আমিল নিয়েছে, মাপতে গিয়ে দেখছি 20 ফুট আমরাই পাচ্ছি। লাউধনি কোন জ্বালা, এ মুসলমান এরকম লোক আছে না নাই? হ্যাঁ, আল্লাহকেও পর্যন্ত ভয় করে না।
একে বলে হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদ, যারা আল্লাহর বান্দার হক নষ্ট করে দিবে, আল্লাহ তাকে কোনোদিন জান্নাত দিবে না যতক্ষণ বান্দার কাছে সে ক্ষমা না চাইবে। এ ভাই, আপনারা হাত তুলে বলেন তো কে কে ভাইয়ের হক নষ্ট করেছেন? হাত তুলেন। ও জীবনে তুলবে না, মাথা খারাপ হয়েছে? বলে হুজুর আপনি পাগলা হয়েছেন, এতগুলো লোকের সামনে তুলবো দিলে মান ইজ্জত হারাবো? হ্যাঁ, আল্লাহু আকবার আছে না নাই? জোরে বলুন। এরকম লোক আপনাদের বর্ধমানে মনে পাওয়া যাবে না। শুনে নেন হক কি জিনিস। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা। কি দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী। আপনারা শুনেলেন, আমি নবীর আপনাদেরকে আদর্শর দিকে নিয়ে যাচ্ছি। আমার নবীর আদর্শ কি ছিল, আমার নবী কেমন মানুষ ছিলেন, আমার নবী কেমন ছিলেন, আমার নবীর ব্যবহার কি, আখলাক কি, চরিত্র কি, ভালো করে শোনালে আমি আপনাদেরকে শোনাবো। আজকে আমার নবীর আখলাক চরিত্র সম্বন্ধে যারা জানে না, তারা জানে নবীর সম্পর্কে কিছু না বলে। আজকে আমি আপনাদেরকে বলি, কোন বেঈমান যদি আমার নবীকে গালি দেয়, আমার রসুলকে গালি দেয়, আমরা এক বিন্দু রক্ত থাকতে তার কলিজা পর্যন্ত ছিঁড়ে ফেলবো। ফেলবো না? ধরে বলুন। আমাকে তুমি গালি দাও মেনে নিব, আমার মা বাপকে গালি দাও মেনে নিব, কিন্তু আমার নবীকে কেউ যদি গালি দেয়, আমরা এক বিন্দু রক্ত থাকতে তার কলিজায় রক্ত থবো না, কলিজা টেনে বের করে ফেলবো আমরা, বলুন ইনশাআল্লাহ। কিন্তু ভালো করে শুনে নেন, আল্লাহ নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ ইবনে মুগিরা। কি নাম জোরে বলুন? ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে গালি দিয়েছিল। সাহাবারা নবীকে এতটাই ভালোবেসেছিলেন, আল্লাহ নবীকে বলেন, নবী গো, আপনি একবার হুকুম দিন, আমরা তার গরদানটাকে আমরা আলাদা করে দিই। বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি মানুষকে ক্ষমা করে দিতেন। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়া জমিনে পাঠিয়ে দিলেন। এমন দয়ার নবী, মায়ার নবী আর কিয়ামত পর্যন্ত আর পাওয়া যাবে না।